প্রিয় বন্ধু, আপনি কি কখনো ভেবেছেন আপনার পরিবার সত্যি কি নিরাপদে আছে? দুনিয়ার নানা বিপদ, অসুস্থতা আর শত্রুতার মাঝে আপনি কি এমন একটা সুরক্ষা চান যা কখনো ভেঙে পড়বে না? আজ আমরা এমন এক শক্তিশালী প্রার্থনা শিখব যা আপনার পরিবারের জন্য ঈশ্বরের অলৌকিক সুরক্ষা নিয়ে আসবে। তাই পুরো কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, কারণ এই প্রার্থনা আপনার জীবনে বড় আশীর্বাদ বয়ে আনতে পারে। বন্ধু, এই প্রার্থনা শুরু করার আগে কিছু নির্দেশনা লক্ষ্য করুন। ১. প্রার্থনার আগে একটি শান্ত পরিবেশ তৈরি করুন। ২. পরিবারের সবাইকে একত্রিত করে প্রার্থনায় উপস্থিত হন। ৩. প্রতিদিন সকালে আর রাতে এই প্রার্থনা করুন। ৪. ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যেরাও এই প্রার্থনার মাধ্যমে আশীর্বাদ পেতে পারে। তাই বন্ধু, আসুন আর দেরি না করে শুরু করি। হে পরম করুণাময় প্রভু, এই সময় আমরা তোমার চরণে মাথা নত করছি। হে স্বর্গের ঈশ্বর, তুমি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের জীবনধারার রক্ষক। হালেলুয়া। হে প্রভু, তোমার প্রেম আর করুণা অসীম। তাই এই সময় আমি তোমার নাম উচ্চারণ করি ভক্তি আর কৃতজ্ঞতায়। প্রভু, তুমি আমার পরিবারের শক্তি আর আশ্রয়। হে ঈশ্বর, আমি তোমার কাছে নিজেকে সারেন্ডার করছি। হে যিশু, আমি আমার ভুলগুলো এবং আমার পাপ স্বীকার করছি। অনেক সময় আমার কাজ তোমার ইচ্ছার বাইরে চলে গেছে, কিন্তু তুমি দয়ালু আর ক্ষমাশীল। তাই প্রভু, আমার সমস্ত ভুল তুমি ক্ষমা করো। আমার পরিবারকে সব পাপ থেকে মুক্ত করো। আমাদের হৃদয় পরিষ্কার করো, যেন আমরা তোমার আশীর্বাদ গ্রহণ করতে পারি। হে যিশু, এখন আমি আমার পরিবারের প্রতিটি সদস্যদের নাম তোমার কাছে তুলে ধরছি।
আমি তাদের জীবনের জন্য, তাদের স্বাস্থ্যের জন্য আর মানসিক শান্তির জন্য তোমার কাছে প্রার্থনা করছি। তোমার শক্তিশালী হাত তাদের উপর রাখো। হে প্রভু, শত্রুর কোনো কৌশল যেন তাদের স্পর্শ করতে না পারে। রোগ, বিপদ আর দুশ্চিন্তা যেন তাদের থেকে দূরে থাকে। প্রভু, তুমি বলেছ, যে আমার কাছে আসে আমি তাকে কোনো মতেই বাইরে ফেলে দেব না। প্রভু, আমি এই প্রতিজ্ঞার উপর পুরোপুরি বিশ্বাস রাখি। তুমি আমাদের পরিবারকে সমস্ত অশুভ শক্তি, শয়তানের ফাঁদ আর অভিশাপ থেকে রক্ষা করো। হে ঈশ্বর, তুমি আমাদের রক্ষক এবং আমাদের বিজয়দাতা। আমাদের পরিবারের মধ্যে তোমার শান্তি নেমে আসুক। সমস্ত ঝগড়া, বিভেদ আর অসন্তোষ তোমার প্রেমের স্পর্শে মুছে যাক। আমাদের একে অপরকে আরও ভালোবাসতে শেখাও, যেন তোমার আশীর্বাদে যেন আমাদের ঘর ভরে যায়। অর্থনৈতিক সমৃদ্ধি, মানসিক শান্তি আর আধ্যাত্মিক শক্তি দিয়ে আমাদের পূর্ণ করো। হে প্রভু, প্রতিদিন সকালে যখন আমরা ঘর থেকে বের হই তখন তোমার আশীর্বাদ যেন আমাদের ঘরে থাকে। যখন আমরা রাতে ঘুমাই তখন তোমার স্বর্গদূতেরা যেন আমাদের পাহারা দেয়। তোমার উপস্থিতি আমাদের জীবনকে নিরাপদে রাখুক। হে প্রভু, তুমি আমাদের পথ দেখাও, আমাদের সিদ্ধান্তগুলোকে সঠিক পথে নিয়ে যাও। আমাদের সন্তানদের জীবনে সাফল্য, শুদ্ধতা আনো আর বিশ্বাসের বীজ বপন করো, যেন তারাও যিশুর পথে চলতে পারে। তাদের ভবিষ্যৎ তোমার হাতে তুলে দিচ্ছি। আমি আমার পরিবারকে পুরোপুরি তোমার হাতে সমর্পণ করছি। তুমি আমাদের জীবনের আশ্রয়, আমাদের রক্ষক। তোমার দয়া আর করুণার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। তোমার ইচ্ছা আমাদের জীবনে পূর্ণ হোক। হে প্রভু, তোমার করুণা অসীম, তোমার প্রেম অনন্ত। আমি আবারও তোমার কাছে মিনতি করছি যে তুমি আমার পরিবারকে এমন এক শক্তিশালী আশীর্বাদ দাও যা কোনো শত্রু ভাঙতে পারবে না। আমাদের জীবন যেন তোমার মহিমায় পূর্ণ হয়। হে প্রভু, আমাদের সম্পর্কের মাঝে যদি কোনো ভুল বোঝাবুঝি বা তিক্ততা থাকে তা তুমি মুছে ফেলো।
আমাদের হৃদয়ে তোমার ঐশ্বরিক ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও, যেন আমরা একে অপরের প্রতি আরও যত্নশীল হতে পারি। আমাদের জীবনে একতা এনে দাও, যেন আমরা সবসময় একসাথে তোমার পথে হাঁটতে পারি। আমাদের সন্তানদের প্রতি দয়া করো, তাদের হৃদয়ে তোমার বিশ্বাস স্থাপন করো, তাদের পথ নির্দেশ করো আর তাদের জীবনে এমন সাফল্য দাও যা তোমার মহিমা বৃদ্ধি করবে, যেন তারা সবসময় তোমার পথে স্থির থাকে। আমাদের পরিবারের আর্থিক পরিস্থিতি যদি কঠিন অবস্থায় থাকে, তবে তুমি আমাদের রক্ষা করো। তুমি আমাদের জীবনে নতুন সুযোগ, সাফল্য আর সমৃদ্ধি এনে দাও। আমাদের কাজ যেন তোমার আশীর্বাদে পূর্ণ হয়। যে কোনো বিপদ থেকে আমাদের রক্ষা করো। আমাদের ঘরে তোমার শান্তি নেমে আসুক, যেন ঘরের প্রতিটি কোণ তোমার উপস্থিতিতে আলোকিত হয়। তোমার দয়ালু হাত দিয়ে আমাদের ঘর, মন এবং আত্মাকে ঢেকে ফেলো। প্রভু, আমাদের পরিবারকে তোমার ন্যায় বিচারের পথে পরিচালিত করো, যেন আমরা সবসময় তোমার ইচ্ছা অনুসারে চলতে পারি আর জীবনে তোমার উদ্দেশ্য পূর্ণ করি। সবশেষে আমি তোমাকে ধন্যবাদ জানাই, কারণ আমি জানি এই প্রার্থনা তুমি শুনেছ। তাই প্রভু, আমি তোমার প্রতিজ্ঞার উপর বিশ্বাস রাখি এবং জানি তুমি আমাদের পরিবারে শান্তি, সুরক্ষা আর আশীর্বাদ এনে দেবে। তাই পবিত্র যিশু নামে এই প্রার্থনা করছি, আমেন।